কেমনে বললে বুঝবেন ভাই? কিভাবে বললে বুঝবেন? কেমনে আল্লাহকে চিনবেন? কিভাবে চিনবেন আল্লাহ? এতভাবে স্পষ্ট দলিল থাকার পরেও আল্লাহকে চিনেন না কেন, বুঝেন না কেন ভাইয়া? আপনি কেমনে নারী, একজন ভালো মেয়ে, জীবন সঙ্গিনী কেমনে মিলাবেন ভাইয়া? ছেলেদেরকে বলতেছি, এ নিজে মোবাইল থেকে খুঁজে খুঁজে না, নষ্ট নারী খুঁজে খুঁজে, হ্যাঁ, উলঙ্গ নারী খুঁজে খুঁজে না, বিবস্ত্র নারী খুঁজে খুঁজে না, রাস্তার বখাটে মেয়ে খুঁজে খুঁজে আপনি প্রেমিকা বাইর করবেন না। প্রেম যার মধ্যে আছে তাকেই তো বলা হবে প্রেমিকা, ভালোবাসা যার মধ্যে আছে তাকেই তো বলা হবে স্ত্রী। তো যে ভালোবাসা বিক্রি করে, ভালোবাসা বিলাইতে থাকে, প্রেম যে হাঁটে হাঁটে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে সবাইরে দেখাইতে থাকে, তার আছেটা কি? এটা জোকা ছাড়া কি? তার এটা প্লাস্টিক ছাড়া কি? এটা তো কিচ্ছু নাই, এ তো দিয়ে এলাইছে ফতে ঘাটে রোডে ঘাটে সব সব তো বিলাইয়েই ফেলছি। হায় রে বোকা মানুষ, হায় রে, কি দেখে সৌন্দর্যের পাগল হইছ? পাউডার রে, ফেয়ার এন্ড লাভলি, মেকআপ, মহিলার একটু মিষ্টি কথা, ধোকা, এ ধোকা। এই জন্য ভাই ফিকির করি আখেরাতে। কিসের ফিকির? আখেরাত। আল্লাহকে ভালোবাসি, আখেরাতকে ভালোবাসি। দুনিয়ায় সুখের অভাব হবে না, আখেরাতেও সুখের অভাব হবে। আল্লাহকে রাজি করলে আমরা দুঃখে নাই, আমরা দুঃখে নাই। আলহামদুলিল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদেরকে কলিজার চাইতে বেশি মহব্বত করে। কোনো নেতাগিরি নেই, কোনো নেতাগিরি নেতাগিরি করি না, এমনিতে হাজার হাজার যুবক আমাদেরকে ভালোবাসে। কেন? কেন? সারা পৃথিবী থেকে, সারা পৃথিবী, বাংলাদেশ। আচ্ছা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন, এই বেটার কথা তো কোনো হুঁশে নাই, কোনো হুঁশে নাই। কি পরিমাণ মানুষ তাকে মহব্বত। আমি কিছুদিন আগে এই মাত্র আগস্ট মাসের 31 তারিখ আসছি, আমি চিল্লায় ছিলাম তাবলিগের সফরে, খুলনা, 40 দিন আলহামদুলিল্লাহ। তো প্রায় 30 জন সাথী নিয়ে চিল্লায় গেছিলাম, 15 জনই এর মধ্যে আলেম। আমার জামাতে, এক জামাতে 15 জন আলেম। তো একেবারে সুন্দরবন, খুলনা সুন্দরবনের শেষ যেই গ্রাম, সুতারখালী নাম, এই সুতারখালীর পরে কালাবগি আর একটা জায়গার নাম, এইখানে এরপরে আর কোনো গ্রামও নাই, মাটিও নাই।
বুঝেন না, ওই মানুষের কথা আর কি, যে এরপরে শুধু সাগর, এটা গিয়ে আরেক সাগরে লাগছে, ওটা আরেকখানে লাগছে, অর্থাৎ এদিক দিয়ে আর মাটি নাই, এটা শেষ তার কথা। যাক, সত্য হোক আর মিথ্যা হোক, কিন্তু আমরা দেখছি আলহামদুলিল্লাহ। ওইখানে গিয়েও আমরা 3 দিন ছিলাম, আমিও ছিলাম, ওইখানেও গিয়ে দাঁড়াইছি, ওইখানেও দেখছি আল্লাহর বান্দা দৌড়াইয়া ছুটে আসছে বহু লোক, হুজুর আমরা আপনার মোবাইলে বয়ান শুনি, নেটে বয়ান শুনি, আপনারে মহব্বত করি হুজুর। আচ্ছা কোথায় আমি, কোথায় সেই সুন্দরবন? অর্থাৎ আমি তো এই ওয়াজ সুন্দরবন করি নাই, কথা বলেন, আমি তো এই বয়ান খুলনা করি নাই, করছি এখানে, করছি ওইখানে, করছি ওইখানে, মালিক মহব্বত পৌঁছায় দিছে ওইখানে। ভাইয়া, এজন্য আল্লাহকে রাজি করে, আল্লাহ তাআলার বন্দিগি করে সুখ মিলে, সুখ মিলে দোস্ত, সুখ মিলে, সুখ। এত নারীকে দেখে সুখ হয় না, এত মেয়েকে দেখে সুখ হয় না, এত অস্থিরতাকে দেখে সুখ হয় না। আপনাদেরকেও বলি চাচারা, টেলিভিশনে চায়ের দোকানে গপ মাইরা বেহুদা আড্ডা দিয়ে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। কিছুটা সময় আল্লাহ তাআলার জিকির করেন, তসবিহ পড়েন, সারাক্ষণ হাতে তসবিহ রাখেন, খোদার কসম দুনিয়া তো আরাম লাগবে, আখিরাতেও আরাম লাগবে। কত মুরব্বীর জীবনে অশান্তি, পারিবারিক হাজারো ঝামেলা, অথচ সমস্ত ঝামেলার একটাই ঔষধ আল্লাহ তাআলার জিকির। কি কোন বলে হ আর কেন কাম নাই, হুদা জিকির করলে হইব। আপনি হুদা জিকির করে চান না, কথা বলেন না কেন? হুদাই জিকির করে দেখেন না, আপনার যদি সুখ না মেলে, হৃদয়ে যদি শান্তি না মেলে, তো আমি আনিসুর রহমান গোটা মাঝ রাস্তায় সবার সামনে লক্ষবার কানে ধরে উঠবস করুক, আপনি আমার যেই বিচার করেন আমি ওই বিচার মানি, টাকা জরিমানা করলে আমি টাকা দিব। আপনি আল্লাহকে ডাইকে দেখেন, সুখ মিলবে দোস্ত, বাবা সুখ মিলবে, সুখ মিলবে, আনন্দ মিলবে, খাইয়েও শান্তি, শুইয়েও শান্তি, ভাবেও ভেবেও শান্তি, দুনিয়াও শান্তি, স্ত্রীর দিকে তাকাইলেও শান্তি, স্ত্রী স্বামীর দিকে তাকাইলেও শান্তি, ছেলে মেয়ের দিকে তাকাইলেও শান্তি, আর সেজদার মধ্যেও শান্তি, মজার মজা, মজার মজা। আল্লাহ তাআলা এটা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা পুরুষ হোক কিংবা নারী, যদি তার মধ্যে দুইটা জিনিস থাকে, এক নাম্বার ঈমান, আরেক নাম্বার নেক আমল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, ফালা নুহইয়ান্না, আরবি ভাষার ব্যাকরণ, আরবি গ্রামারের নিয়ম হিসাবে এখানে তাকিদ, ডবল তাকিদ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে দুনিয়াতেই একটা পবিত্র আরামের জীবন দান করব। ভাইয়া, এটা কোরআন, এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। ঈমান আর আমল দেখাও, আমি দুনিয়াতে সুখ দিয়ে দেব। পুরুষকেও নারীকে, স্বামীকেও স্ত্রীকেও, বাবাকেও মাকেও, ভাইকেও বোনকেও, ছেলেকেও মেয়েকেও। কেমনে বলবেন? আমি তো বলতেও সাহস হয় না, লজ্জা হয়, বলার মতো পরিবেশও তো নাই। কিন্তু সাংসারিক মানুষের পেরেশানি, প্রবাসী ভাইদের বুক ফাটা অসহায় কান্না, এগুলা শুনলে বললে কানে আঙ্গুল দিতে হয়। কি পরিমাণ পেরেশানি আছে বিবিকে নিয়ে, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে। অহরহ দিবানিশি রাত্রে দিনে ফোন করে করে দোয়া চায়, কাঁদে কাঁদে। 26 বছরের কামাই, 18 বছরের কামাই স্বামীর, আইসা দেখে টাকাও নাই, বাড়িও নাই, বউও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নেই। তারে পাঠাইলাম টাকা পয়সা, জীবনটা কষ্ট করে এতগুলো টাকা পয়সা কামাই করে আইসা এখন ভিক্ষা করা ছাড়া উপায়, এমন হাল। আমার কাছে এসে বলতেছে, হুজুর 50,000 টাকা আছে, শুধু কি করতে পারি এই টাকাটা দিয়ে? আপনি যদি একটা বুদ্ধি দিতে, 50,000 টাকা মাত্র। এজন্য বাবারা রঙের ঘুড়ি উড়াইয়েন না। আমি ডেলি বলি ভাই, বলতে বলতে আমি কাহিল হয়ে গেছি, অসুস্থ আমি, আমার গলায় অনেক সমস্যা। তো এজন্য বলতেছি যে আপনাদেরকে দিবানিশি বলছি আমরা, আল্লাহকে মানলে সুখ, কোরআনকে মানলে সুখ, আখিরাতকে মানলে সুখ, কষ্ট হয় না। আপনার শাহওয়াত, আমার খোলামেলা কথা, আপনার মন চায় নারীকে কেন্দ্র করে, আল্লাহ তাআলা কি তার জন্য কোনো ব্যবস্থা রাখে নাই? কথা কয় না। আল্লাহ কি সেটা পূরণের কোনো ব্যবস্থা রাখে না? আচ্ছা, আপনার মন চায়, আপনার মন চায় ভালো খাবার দাবার খেতে, এর কি কোনো হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা রাখে নাই? আপনার মন চায় কিছু না কিছু উপার্জন করতে, এর জন্য হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা কি রাখে নাই? তাইলে তাইলে আপনার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা কোনটা আপনাকে দিল না? যে না হুজুর, আমি যদি অবৈধ মেয়ের সাথে প্রেম না করি, আমি যদি অবৈধভাবে কোনো মেয়ের সাথে আমি অপকর্ম না করি, তাহলে বৈধভাবে কোনো নারীর সংস্রব পাওয়ার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই, কোরআনের মধ্যে নাই। তাইলে না আপনি চুরি করতেন, কথা বলেন না কেন? তাইলে না আপনি ডাকাতি করতেন না। আল্লাহ তাআলা কি বিকল্প হালাল সুরত বৈধ পন্থা রাখে নাই? তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।